আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। দশকের পর দশক শাসন, শক্ত রাজনীতি, বিরোধী মত দমন আর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, এসবের সমন্বয়ে এক সময়ে ক্ষমতাধর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ নিজেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রশ্ন একটাই, শেখ হাসিনা কি সত্যিই ন্যায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন, নাকি রাজনৈতিক সমীকরণ আবারও দিক বদলে দেবে পুরো পরিস্থিতি? আজকের এই বিশ্লেষণে আমরা তা তুলে ধরব।
উত্তপ্ত বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি ও টিয়ার গ্যাস পুলিশে
ক্ষণে আমরা দেখব অভিযোগের পেছনের ইতিহাস, আদালতের রায়, বিচার প্রক্রিয়ার অগ্রগতি, কেন আন্তর্জাতিক মহলে দৃষ্টি রাখছে ঢাকার দিকে, ভারতের অবস্থানরত হাসিনাকে ফিরিয়ে আনার সম্ভাবনা কি, ন্যায় বিচারের পথে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, বরং শেষ পর্যন্ত বাংলাদেশের ভবিষ্যৎ কি দাঁড়াতে পারে?
নিক্ষেপ করতেছে। দেখতেই পাচ্ছেন দর্শক যে আমরা দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতি খুব নিয়ন্ত্রণের বাইরে গেছে। তার অবস্থা এখন দুর্বিষহ অবস্থা। আমরা সেখানেই দেখতে পাচ্ছি যে এই শিক্ষার্থীটা টিয়ার গ্যাসে আক্রান্ত, সে চোখ নাক দিয়ে।
চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনার পর্বে।
আর আমরা দেখতে পাচ্ছি যে অনেকে শিক্ষার্থীরা সমবেত হয়ে যে ভুয়া ভুয়া করে।
বাংলাদেশের রাস্তায় আগুন, গণ আন্দোলনের জন্ম। 2024 সালের মাঝামাঝি দেশ জুড়ে শুরু হয় ছাত্র জনতার আন্দোলন।
পুলিশের চাকরি করে তুই পুলিশটাই গুম করে দিচ্ছিস। আজকে পুলিশের অধিকার নিয়ে কথা বলতে আজকে আজকে না।
শিক্ষা ব্যবস্থার বৈষম্য, দুর্নীতি, সরকারি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান সংকট সব মিলিয়ে দেশ হয়ে ওঠে এক উত্তপ্ত পরিস্থিতি।
হ্যাঁ, কি কি আমার এখানে এসে বলে নাকি আমাকে কি ইন্ধন দিচ্ছে?
ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী প্রায় পুরো দেশে কেঁপে ওঠে লাঠিচার্জ, টিয়ারশেল, রাবার বুলেট আর জীবন্ত গুলিতে।
খানকি কোন খানকির ছেলে ইন্ধন দেবে? কে কথা বলছে আমাদের পক্ষে? আমরা নিজেরাই কথা বলছি পুলিশের পক্ষে। হ্যাঁ, কথা বলা অফিসার।
অভিযোগ ওঠে সরকার প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করেছে, যার ফলে নিহত হয় শত শত মানুষ। পরিবারগুলো অভিযোগ করে নিখোঁজ তরুণদের খোঁজ নেই, রাস্তায় আটক হয়ে অনেকে তার বাড়িতে ফেরেনি, আহতদের চিকিৎসা থেকেও বঞ্চিত হয়েছে। এ অবস্থায় বিরোধী দল, মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক মিডিয়া স্পষ্টভাবে বলছে, এটা শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, বরং এটা মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে। শেখ হাসিনা প্রথমে এসব অভিযোগ অস্বীকার করলেও পরিস্থিতি ক্রমেই কঠিন হয়ে ওঠে। সরকার পতনের পর দেশের নিয়ন্ত্রণ চলে আসে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। আদালতের কাঠগড়ায় শেখ হাসিনা। সরকার পতনের পরই দ্রুত গঠন হয় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ১। এখানে শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয় একাধিক অভিযোগ, যার মধ্যে ছিল গণহত্যার সম্পৃক্ততা, নিরাপত্তা বাহিনীকে শুট টু কিলিং নির্দেশ, শান্তিপ্রিয় বিক্ষোভে অতিরিক্ত বল প্রয়োগ, মানবাধিকার লঙ্ঘন, গণতান্ত্রিক অধিকার হরণের দায়। প্রসিকিউশন দাবি করে নিরাপত্তা বাহিনীর সেই দমন অভিযোগ শুধু আংশিক বা বিচ্ছিন্ন ছিল না, বরং তা ছিল একটি সুপরিকল্পিত বা উচ্চ পর্যায়ের রাষ্ট্রীয় নির্দেশ। আদালতের উপস্থাপিত হয় এই বিষয়গুলো। মাঠ পর্যায়ে কর্মকর্তাদের সাক্ষ্য, আহত নিহত পরিবারের অভিযোগ, ফোনালাপ বা নির্দেশের রেকর্ডেড অডিও, ভিডিও প্রমাণ, মানবাধিকার সংস্থার রিপোর্টে বজায় রেখে তদন্তের প্রতিবেদন, সব মিলিয়ে আদালত বলে দেশের নাগরিকদের বিরুদ্ধে রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হয়েছে। বরং এ রায় কি হবে? শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে? এই রায় ঘোষণার পর আদালত কি বলে? মানবাধিকার বিচারের দাবি করে এই অপরাধ ক্ষমাহীন। এই সিদ্ধান্তের পর দেশব্যাপী শুরু হয় নতুন আলোচনা সমালোচনা। সত্যিই কি বিচারের মুখোমুখি যুগ শুরু হয়েছে, নাকি এটি কেবল রাজনৈতিক প্রতিশোধ? বরং শেখ হাসিনা কোথায় আছে? রায় ঘোষণার সময় শেখ হাসিনা দেশে ছিলেন না, বরং তার অবস্থান ছিল ভারতে। এই পরিস্থিতিতে বিচার হয়েছে ইন অ্যাবসেন্টিয়া, অর্থাৎ তার অনুপস্থিতিতে। বাংলাদেশ সরকার এখন কি চাইছে? ভারত তাদের বাংলাদেশে ফেরাতে পাঠাবে কি নাকি পাঠাবে না? আদালতে সরাসরি বিচার হবে কি? জনগণের সামনে কি জবাব দেবেন তিনি? বরং বাস্তবতা এত সহজ নয়। তাহলে কি ভারত হাসিনাকে ফেরত দেবে না? ভারত ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক ইতিহাস, রাজনীতি বা কূটনীতির এক জটিল জাল বনিয়ে দিয়েছে। প্রশ্নগুলো তাই স্বাভাবিক। প্রত্যাবর্তনের পরে জন্য কি দুই দেশের মাঝে বৈধ চুক্তি আছে, নাকি রাজনৈতিক স্বার্থে ভারত কি তাকে আড়াল করে রাখতে পারে, নাকি আন্তর্জাতিক চাপ তাকে ফেরত পাঠাবে বা বাধ্য করবে? কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছে, ভারত এই মুহূর্তে কষ্টদায়ক সিদ্ধান্তের মুখোমুখি দাঁড়িয়ে আছে। তারা বাংলাদেশের ভবিষ্যৎ সরকারকে হারাতে চায় না, আবারও আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠানগুলো চাপও এড়াতে পারছে না। ফলে পরিস্থিতি ন্যায় বিচারের পথে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আজকের বাংলাদেশ দেখতে পাচ্ছে বিচার শুরু হয়েছে, কিন্তু শেষটা এখনো পুরোপুরি নিশ্চিত নয়। প্রধান চ্যালেঞ্জগুলো হলো ন্যায় বিচার নিশ্চিত করা। বিচার যেহেতু আসামির অনুপস্থিতিতে হয়েছে, তাহলে আইনজীবীরা যুক্তি দিয়েছেন প্রত্যক্ষ জবানবন্দির সুযোগ ছিল না, আন্তর্জাতিক মানদণ্ডের কিছু প্রশ্ন থেকেই গেছে। এই নিয়ে বিশ্বের কিছু মানবাধিকার সংগঠন বলছে বিচার হওয়া ভালো, কিন্তু ফেয়ার অ্যান্ড ট্রায়াল নিশ্চিত করা জরুরি। রাজনীতির ছায়া, বাংলাদেশের রাজনীতির বরাবরই ছাই উত্তপ্ত। অনেকে মনে করেছেন এটার বিচার বর্তমান সরকারের দায়িত্ব, কিন্তু বিরোধী দল বলবে এটি প্রতিশোধ, অর্থাৎ রাজনীতি বা বিচারকে আলাদা করে কঠিন হতে পারে। তাই আন্তর্জাতিক প্রক্রিয়া জাতিসংঘ, বিশ্ব সম্প্রদায় চাইছে যে বিচার হোক, ন্যায় হোক, রাজনৈতিক না হোক, আন্তর্জাতিক মান বজায় থাকুক। এই কারণে সবকিছু দ্রুত এগোলেও সিদ্ধান্তগুলো মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ করা হচ্ছে। বাংলাদেশের জনগণের চোখে এই বিচার কি হবে? দেশের তরুণরা কি বলছে? গণতন্ত্রের হত্যা চলবে না, রাষ্ট্রীয় শক্তি জনগণের বিরুদ্ধে যাবে না, বরং বিচার হতেই হবে।
শহর থেকে গ্রাম সবখানে একই স্লোগান, ধর্ম দলমত বিচার সবার আগে। অনেকে বলছেন এই বিচার শুধু শেখ হাসিনার নয়, বরং বিচার বাংলাদেশের ইতিহাসের, কারণ ডিজিটাল নিরাপত্তার আইন, নাগরিক স্বাধীনতার নিয়ন্ত্রণ, গণমাধ্যম দমন, বিরোধী দলকে কঠোরভাবে চেপে রাখা, এই সব মিলিয়ে সাধারণ মানুষ বলছে বিচারের পথে যাত্রা এখন সবচেয়ে প্রয়োজনীয়। বিশ্ব বিশ্লেষকদের দৃষ্টি, বিশ্ব রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন বাংলাদেশ এখন টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে। এই বিচার সফল হলে নতুন অধ্যায় শুরু হবে, ব্যর্থ হলে ভবিষ্যৎ নতুন সংকট সৃষ্টি হবে। কারণ শেখ হাসিনা শুধু একজন সাধারণ নেতা নন, তিনি আওয়ামী লীগের দীর্ঘদিনের মুখ, দক্ষিণ এশিয়ার অন্যতম ক্ষমতাবান নারী, আন্তর্জাতিক মহলের পরিস্থিতি, রাজনৈতিক চরিত্র। তাই তার বিচার দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক হিসাবও বদলে দিতে পারে। বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে হাঁটবে? দুটি পথ। এক, আইনের শাসন প্রতিষ্ঠা করা। যদি বিচার হয়, পক্ষপাতহীন হয়, প্রমাণভিত্তিক হয়, আন্তর্জাতিক মান বজায় রাখে, তাহলে কি হবে? রাষ্ট্র শক্তিশালী হবে, জনগণের আস্থা বাড়বে, ভবিষ্যতের নেতারা আইনে ভয় পাবে। দ্বিতীয়ত, রাজনীতি প্রতিশোধ হিসেবে দেখা হয়। যদি প্রক্রিয়া স্বচ্ছ না হয়, রাজনৈতিক মনে হয়, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য যদি না হয়, তাহলে কি হতে পারে? দেশের বিভাজন বাড়বে, প্রতিপক্ষের আবারও পাল্টা প্রতিশোধের রাজনীতি শুরু হতে পারে। এই কারণেই এই বিচার শুধু একটি মামলার বিচার নয়, বরং এই বিচার বাংলাদেশের নৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। আদালতের একজন নারী নন, বরং দাঁড়িয়ে আছে বাংলাদেশের রাজনীতির ইতিহাস। দশকের শাসক দমনের অভিযোগ, অস্ত্র, মৃত্যু, ক্ষোভ আর প্রতিশোধের বৃত্ত থেকে বেরিয়ে বাংলাদেশ কি সত্যিই ন্যায় বিচারের পথে হাঁটবে? এদিকে দিল্লির হামলায় বাংলাদেশের যোগ কেন বলছে হাসিনা পুত্র জয়। ভারতের রাজনীতি দিল্লির লালকেল্লা এলাকায় সাম্প্রতিক বিস্ফোরণকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। ভারতের গোয়েন্দা সংস্থার কিছু সূত্র দাবি করেছে, হামলার সঙ্গে বাংলাদেশি চক্র বা বাংলাদেশ হয়ে যাওয়া অস্ত্র বা নাশকতা সরবরাহের সম্ভাব্য সংযোগ পাওয়া গেছে। এই অভিযোগে দুই দেশের রাজনৈতিক মহলে তীব্র আলোচনার ঝড় উঠেছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এসব অভিযোগের পটভূমি আরও বিস্তারিতভাবে তুলে ধরেন। তার বক্তব্য, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ISI এবং বড় লস্কর এ তৈয়বের সহ বিভিন্ন চরমপন্থী নেটওয়ার্কের বাংলাদেশকেও ব্যবহার করেছে। জয়ের মতে, তার মা শেখ হাসিনা হত্যার একটি বড় ষড়যন্ত্র চলছে। সেখানে ভারতীয় সরকার নীরব ভূমিকা না নিলে বড় ধরনের রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। তিনি আরও দাবি করেন, বাংলাদেশে চলমান সহিংসতা হামলা পরিচালনায় বিদেশি সন্ত্রাসী চক্রের প্রভাব স্পষ্ট। তবে ঢাকা থেকে এসব অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছে, দিল্লির বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, বরং ভারতীয় মিডিয়ার কিছু অংশ তথ্যভিত্তিক যাচাই না করেই ঢাকা সম্পর্কে বিভ্রান্ত প্রচারণা চালাচ্ছে। দুই রাষ্ট্রই কূটনৈতিক সংলাপে সমাধানের প্রচেষ্টা করলেও ঘটনাটি দক্ষিণ এশীয় ভূরাজনীতির নতুন উত্তেজনা বাড়িয়ে দিয়েছে।
আপনার কি মনে হয় শেখ হাসিনা কি ন্যায় বিচারের মুখোমুখি হচ্ছেন, নাকি এটি রাজনৈতিক খেলার নতুন অধ্যায়? এই বিচার বাংলাদেশের ভবিষ্যতের জন্য কেমন প্রভাব ফেলবে? আপনার বিশ্লেষণ জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে পাশের মানুষটাকে জানিয়ে দিন। আমি ছিলাম আপনাদের সাথে সংবাদ উপস্থানে RJNirobAhammod। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। Take care in your health. Good bye. আল্লাহ হাফিজ। গলা শুকিয়ে গেছে।
সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ।